আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট একটা ফল, আর এই ফলটা হচ্ছে জার্মানির সবচেয়ে দামি ফল। দেখতে কত সুন্দর, আর খেতেও কিন্তু দারুণ মজা। তো ফ্রেন্ড, এই ফলটার নাম হচ্ছে ইউহানেস প্যারেন। এরকম একদম গাছের নিচ থেকে হতে হতে একদম উপরে চলে গেছে গাছগুলো। আর হচ্ছে বাংলাদেশে আমরা যেমন রয়্যাল দেখি, রয়্যালের মতো দেখতেই গাছটা অনেকটা। তো দেখেন কি সুন্দর। তো এই ফলটাই আসলে সব দোকানেই পাওয়া যায়, কিন্তু অনেক অনেক দাম। তো আমি আজকে এই মাঠে আসছি, দেখেন পিছনে আছে অনেক অনেক এই ফলটার গাছ। তো আশা করি ভালো লেগেছে এই জার্মানির দামি ফলটার আজকের এই ভিডিও। এই ফলটা আমরা বিভিন্নভাবে খেতে পারি, অনেকে ভর্তা করে খায়, অনেকে জুস বানিয়ে খায়, এবং অনেকে এটা জেলি বানায় খায়। মানে যেভাবেই খাক না কেন খেতে কিন্তু <laughs> দারুণ মজা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে এই ফলের একটা বাগান। তো আশা করি ভালো লেগেছে আপনাদের এই ভিডিওটা। তো জার্মানি আরও অনেক ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটা ঘুরে আসবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো আবারও অন্য কোনো ফলের ভিডিও নিয়ে চলে আসবো ফ্রেন্ডস। তো এখন একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের এই ফলের বাগানটা। তো ফ্রেন্ড দেখেন এই যে ইউহানেস ব্যারেনগুলো, ঝোপায় ঝোপায় ফল, ছোট ছোট। এগুলো মরিচ দিয়ে ভর্তা বানায় খেতে দারুণ লাগে। এরকম দূরে চলে গেছে, এরকম লাইন, এরকম লাইন চলে গেছে, লম্বা লম্বা লাইন একদম শেষ পর্যন্ত। যত দূর চোখ যায় শুধু এই যে ইউএনএস ব্যারেন বের, খুব মজার ফল।